নমস্কার, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী PS রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। দেবগুরুর কৃপায় বা দেবগুরুর আশীর্বাদে এই 6টি রাশি রাজ সিংহাসন প্রাপ্তি হতে চলেছে। সেই 6টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে চান, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার, সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে এই 6টি রাশির রাজসিংহাসন প্রাপ্তি। সেই 6টি রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা আর দেরি না করে জেনে নেওয়া যাক। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় আপনাদের ইনকাম বাড়তে চলেছে, ভাগ্যের সাপোর্ট থাকছে। আপনাদের রাশিতেই দেবগুরু বৃহস্পতির অবস্থান করায় আপনাদের ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট থাকবে, ইনকাম প্রচুর পরিমাণে হতে চলেছে, বিদেশ থেকে ইনকাম, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ দেখা দিচ্ছে, ধর্মীয় যাত্রা, আধ্যাত্মিক কাজে আপনাদের আগ্রহ বাড়তে চলেছে, বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে বা কোনো শুভ মাঙ্গলিক কোনো অনুষ্ঠান, এই সময় আপনাদের আকস্মিক অর্থ লাভের যোগ দেখা দিচ্ছে, ভাগ্যের সাপোর্ট থাকছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে, আর্থিক পরিস্থিতি আগের চেয়ে অনেক ভালো হবে, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ এবং আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো চটজলদি আপনাদের কিন্তু সম্পন্ন হতে চলেছে। আপনি যদি মিথুন রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। পরের যে রাশির কথা জানাবো অর্থাৎ দ্বিতীয় রাশি, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো কেরিয়ার ক্ষেত্রে ডেভেলপমেন্ট, উন্নতি দেখা দিচ্ছে। সিংহ রাশির সন্তান প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে, শুভ বিবাহের যোগ দেখা দিচ্ছে। সিংহ রাশির যাদের বিবাহ ক্ষেত্রে সমস্যা ছিল, সন্তান ক্ষেত্রে সমস্যা ছিল, তাদের সেই যোগ তৈরি হয়েছে। সন্তান বিবাহ আপনাদের হতে চলেছে, সন্তানের টেনশন চিন্তাধারা দূর হতে চলেছে। কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন, নিজস্ব ব্যবসা, নিজের পায়ে দাঁড়ানো আপনাদের দেখা দিতে চলেছে। চাকরি প্রাপ্তির একটি যোগ রয়েছে, কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট, দৈনন্দিন কাজ আপনাদের থাকতে চলেছে, ইনকাম আপনাদের গেইন করতে চলেছে। আপনারা আর্থিক পরিস্থিতি আগের চেয়ে আরও ভালো করে তুলবেন। আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, এক্সপোর্ট, ইম্পোর্ট, ট্রাভেল এজেন্সি কিংবা আপনারা বিদেশের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের কিন্তু ভালো প্রফিটের যোগ কিন্তু দেখা দিচ্ছে।
তারপরে যে রাশির কথা জানাবো 3 নম্বর রাশি, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো দেবগুরু বৃহস্পতির এই রাশি পরিবর্তন 15ই মে থেকে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করেছেন এবং আপনাদের জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এক কথা সোনার রথযাত্রা আপনাদের কিন্তু হতে চলেছে। এই সময় আপনারা সোনার পালঙ্কে কিন্তু বসতে চলেছেন। ইনকাম আপনাদের প্রচুর পরিমাণে হতে চলেছে, বিদেশ থেকে কানেকশন তৈরি হতে চলেছে, আটকে থাকা কাজগুলো সম্পন্ন হবে, আটকে থাকা টাকা আপনাদের রিকভারি হতে চলেছে, কর্মক্ষেত্রে উন্নতির ডেভেলপমেন্ট দেখা দিচ্ছে, ছোটোখাটো ভ্রমণ বা যাত্রার যোগ দেখা যাচ্ছে, চাকরি প্রাপ্তির একটি গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে প্রমোশন হতে চলেছে কুম্ভ রাশির, ভাগ্যের সাপোর্ট থাকছে কুম্ভ রাশির। এই সময় বিদেশ থেকে ইনকাম আপনাদের বাড়তে চলেছে। আপনারা যেটা দীর্ঘদিন যাবত প্ল্যান করছিলেন, প্ল্যান অনুযায়ী যে কোনো সিস্টেম অনুযায়ী কাজ করবেন ভাবছিলেন, সেই সিস্টেম অনুযায়ী আপনারা কিন্তু বর্তমান সময় কাজ করতে চলেছেন। দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট থেকে আপনাদের কিন্তু শিক্ষার জায়গাটা কিন্তু খুবই ভালো দেখা দিচ্ছে, উচ্চশিক্ষার জন্য বিদেশে যাত্রার একটি যোগ দেখা দিচ্ছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো দেবগুরু বৃহস্পতির এই রাশি পরিবর্তন দৈত্য দেবগুরুর আশীর্বাদে আপনাদের কিন্তু রাজ সিংহাসন প্রাপ্তি ঘটতে চলেছে। আপনাদের ইনকাম প্রচুর পরিমাণে হতে চলেছে, বিদেশ থেকে কানেকশন, ধর্মীয় অনুষ্ঠান, আধ্যাত্মিক কাজের প্রতি আপনাদের আগ্রহ বাড়তে চলেছে। ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেট, স্টক মার্কেট কিংবা অনলাইন কানেক্টিভিটিগুলির সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের কিন্তু ভালো প্রফিট কিন্তু দেখা দিচ্ছে। আপনারা কনসালটেন্সির সাথে যুক্ত রয়েছেন, কাউন্সিলিংয়ের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো প্রফিট ঘটতে চলেছে মেষ রাশির। ব্যক্তিগত দিক থেকে লাভ পেতে চলেছে মেষ রাশির। মেষ রাশির এই সময় বিদেশ থেকে ইনকাম কিন্তু বাড়তে চলেছে, শরীর স্বাস্থ্যের দিকটাও একটু হলেও রিকভারি হবে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো আপনাদের বিদেশ যাত্রার একটি যোগ দেখা দিচ্ছে ধনুরাশির। ধনুরাশির এই সময় ভাগ্যের সাপোর্ট থাকছে, শিক্ষা দিক থেকে আপনারা কিন্তু খুবই ভালো অগ্রগতি করতে চলেছেন, শরীর স্বাস্থ্যের দিক থেকে ভালো উন্নতি দেখা দিচ্ছে ধনুরাশির। ধনুরাশির ক্ষেত্রে আরও জানাবো দৈনন্দিন ইনকাম আপনাদের বাড়তে চলেছে। যারা চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে হলো সেখানে চাকরি লেভেলে বা আপনারা কোনো ব্যবসায়িক রয়েছেন সেই স্থানে আপনাদের মান সম্মান পদপ্রতিষ্ঠা বাড়তে চলেছে, সেখানে প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িক রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে বিস্তার ঘটা বা সম্প্রসারণ ঘটার সম্ভাবনা দেখা দিচ্ছে ধনুরাশির। ধনুরাশির এই সময় আপনাদের আর্থিক পরিস্থিতি আগের চেয়ে আরও ভালো হয়ে উঠতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আটকে থাকা টাকাগুলো আপনার প্রাপ্তি হবে এবং ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা রয়েছে তুলা রাশির। তুলা রাশির আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি ঘটবে, ছোটোখাটো চাকরি প্রাপ্তির যোগ রয়েছে, দৈনন্দিন কাজ আপনাদের থাকতে চলেছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে। এই সময় পরিশ্রম আপনাদেরকে করতে হবে এবং আর্থিক পরিস্থিতি একটু হলেও আগের চেয়ে ভালো হতে চলেছে। আপনাদের যে মনের ইচ্ছা ছিল দীর্ঘদিন ধরে যে ইচ্ছা, সেই ইচ্ছা কিন্তু আপনাদের পূরণ হবে, আটকে থাকা কাজ আপনাদের সম্পন্ন হতে চলেছে। দেবগুরু বৃহস্পতির এই রাশি পরিবর্তন আপনাকে কিন্তু রাজ সিংহাসন প্রাপ্তি ঘটাতে চলেছে। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে এই 6টি রাশির রাজসিংহাসন প্রাপ্তি ঘটবেই ঘটবে। আপনার জন্মছকে যদি বৃহস্পতির প্লেসমেন্ট ভালো থাকে কিংবা বৃহস্পতির মহাদশা চলে, আপনারা কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবেন।
আপনার কোন গ্রহের মহাদশা চলছে এবং বৃহস্পতি কেমন রয়েছে তা জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট অর্থাৎ 15ই মে থেকে শুরু করে অক্টোবর পর্যন্ত আগামী 5 মাস আপনাদের জন্য কিন্তু খুবই ভালো রেজাল্ট কিন্তু বয়ে আনতে চলেছে। আপনাদের জন্মছকে বৃহস্পতি ভালো থাকলে আপনারা ঠিকই ভালো ফল পাবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট খুবই খুবই গুরুত্বপূর্ণ। নমস্কার, ধন্যবাদ।